আমাদের ক্যাম্পাস থেকে বাইর করে দেওয়া হয়েছে, মানে মিথ্যা কথা বলে যে
সবাইকে বের করে দেওয়া হয়েছে, বলা হয়েছে যে জিওভি থেকে পোস্ট করা হয়েছে, আমাদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে।
মেনে নেওয়া হয়েছে, কিন্তু
কিন্তু আসলে আমরা যখন চেক করেছি তখন দেখি সেরকম সেরকম কোনো পোস্ট ছিলই না।
ছিলই না।
তারপরে ক্যাম্পাস থেকে সবাইকে বের করে দেওয়া হয়েছে। আমাদের ছয়টা দাবি ছিল,
আমার ছয়টা দাবি ছিল।
কি কি দাবি বলেন?
আমাদের যে ছয়টি দাবি ছিল, নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে। দ্বিতীয় দাবি ছিল আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। তৃতীয় দাবি ছিল শিক্ষকদের ও আমাদের ছাত্র ভাইদের গায়ে সেনাবাহিনীর সদস্যের হাত তোলা এই জঘন্য ঘটনার জন্য জনসম্মুখে ক্ষমা চাইতে হবে সেনাপ্রধানদের। চতুর্থ দাবি ছিল নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। পঞ্চম দাবি ছিল বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। ছয় নাম্বার দাবি ছিল বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরো মানব মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে।
আইন উপদেষ্টার বিরুদ্ধে আপনার ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন কেন?
আইন উপদেষ্টা আমাদেরকে যে যা বলেছে, যে দাবি মেনে নিয়েছে এবং সেনা প্রধানরা ক্ষমা চেয়েছে, সেটা আসলে সেটা আসলে টোটালি মিথ্যা কথা ছিল। আমাদের জিওভিতে বলা হয়েছে যে আমাদের জিওভিতে পোস্ট করবে গভর্নমেন্ট অফ বাংলাদেশের পেজে, কিন্তু আসলে সেটা কোনো পোস্ট করা হয়নি। তারপরে আমাদেরকে বলা হয় যেহেতু দাবি মানা হয়েছে, তোমরা ক্যাম্পাস শান্তিপূর্ণভাবে ক্যাম্পাস ছেড়ে দাও, তাদেরকে যেতে দাও। কিন্তু আসলে ক্যাম্পাস থেকে আমরা যখন বের হয়ে যাই তারপরে পর্যন্ত আমরা এখন পর্যন্ত অপেক্ষা করার পরেও দেখতে পারি এরকম কোনো পোস্ট আসলে হয়নি। এবং তারা
কতজন সংখ্যা মৃত আপনাদের ধারণা?
আমাদের অলমোস্ট দেড়শোর কাছাকাছি, দেড়শো। এটা মিথ্যা, এটা লুকানোর চেষ্টা করছে তারা, এটা পুরোটাই মিথ্যা।
আপনি আমাকে বলেন, রাত দুইটার সময় কেন একটা ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স আসবে? সন্ধ্যা ছয়টার সময় বলে দেওয়া হয়েছে যে আমাদের উদ্ধারের সব কাজ শেষ, আমাদের উদ্ধারের সব কাজ শেষ, সন্ধ্যা ছয়টায় বলেছে। তাহলে রাত দুইটার সময় কেন ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স ঢুকবে? উনিশটা এটা তারা বলেছে, তাদের উপর প্রেশার পড়বে দেখে,
এটা তাদের লায়াবিলিটি এন্ড ব্লেম হাইড করার জন্য, যাতে তাদের লায়াবিলিটি কমে এবং মানুষ তাদেরকে ব্লেম দিতে না পারে। এটা যে তাদের ব্যর্থতা, দুর্নীতি যে এত উপর পর্যন্ত গেছে, সেটা তাদের যে ব্যর্থতা, এটা লুকানোর জন্য এইভাবে।
মানুষ যাতে সরকারকে দোষারোপ না করতে পারে।
দুই হাজার শহীদ হয়ে জুলাইকে এইটাই প্রত্যাশা করেছিলেন?
অবশ্যই না, অবশ্যই না। আমরা প্রত্যাশা করেছিলাম যাতে জাতি রিফর্ম হতে পারে, যাতে এই দুর্নীতির বাজ সবাই সবাইকে রুখে আমরা সারিয়ে সরিয়ে দিয়ে একটি সর্বভাবে সত্য মানে সত্যপূর্ণভাবে যাতে বাংলাদেশ গড়ে তুলতে পারে সেভাবে কাজ করার জন্য আমরা আন্দোলন করেছিলাম। কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে সেই একই রকম সেম টু সেমই আছে, কোনো চেঞ্জেস আসেনি। আবার আমাদের কলেজে যে বাচ্চারা মারা গেছে, আমরা মোস্ট সিনিয়র, কয়েকদিন আগে আমরা তাদেরকে দেখেছি, আজ কালকে যে দুর্ঘটনাটা হলো, তারপরে এই বাচ্চাদের লাশের ওপর দিয়ে পলিটিক্স করছে বিএনপিরা আসে, তারপরে জামাত, ওদের কি কোনো দরকার ছিল এখানে দলবল নিয়ে আসার? উল্টা তারা ডিলে করেছে আমাদের রেস্কিউ কাজে হসপিটালে পৌঁছানোতে। এটা কোনো এই যে বাচ্চাদের লাশের উপর দিয়ে পলিটিক্স হচ্ছে, আমরা এটা কোনোভাবেই মানি না।